Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকে কি ভিডিও হতে চলেছে। এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইয়ের সাথে challenge video নিয়ে বসে পড়েছি গাইস। কি হবে জানি না, হারবো কি জিতবো। তো যদি হেরে যাই তবে এই কাঁচা লঙ্কাটা, মানে দুজনের মধ্যে যে কেউ একজন হারতেই পারে, স্বাভাবিক এটা। আর এই কাঁচা লঙ্কাটা চিবিয়ে খেতে হবে যে হারবে, আর যে জিতবে এই 500 টাকাটা। আমি তো জিতবো, দেখবে।
সেটা লাস্টে দেখা যাচ্ছে।
যাই হোক, এখানে 2 প্লেট চাউ আছে আর অমলেট আছে 2 প্লেট, ওর 1 প্লেট করে দুজনারই। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
Start time start.
হুম হুম।
2 মিনিটের মধ্যে শেষ করতে হবে।
তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাচ্ছে। আরে হাত দিয়ে খাও। এ মা, এখনো চাওটাই শেষ হলো না। 1 মিনিট হয়ে গেছে।
আমি পাক্কা হারবো।
1 মিনিট হয়ে গেছে।
হুম।
দেখা যাচ্ছে হারে কে জেতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা 3 মিনিট করে দিলে কেমন হয়? এখনো তোমাদের কিছুই শেষ হলো না।
হুম হুম হুম।
3 মিনিট, ঠিক আছে? তাড়াতাড়ি। 2 মিনিট হয়ে গেছে।
কেউ তো বেশি অর্ধেক শেষ করো, দুজনেই তো মনে হচ্ছে হেরে যাবে। তাড়াতাড়ি বুনি, দাদা তাড়াতাড়ি,
আমি হেরে যাবো।
জিততেই হবে, জিততেই হবে। হবে না গো, শেষ।
টাইমে করো না, যে আগে শেষ করতে পারবে।
দেখা যাক, দেখা যাক কত মিনিটে শেষ হয়, ঠিক আছে?
হয়েছে? হুম।
তাড়াতাড়ি পারতেই হবে, 500 টাকা জিততেই হবে আজকে।
পারছো না?
হয় না।
তাহলে কে হার মানলো? দাদা তুমি হেরে গেছো? 500 টাকা কে পাচ্ছে তাহলে?
ওকে ডান। আর হচ্ছে না।
পানিশমেন্ট আছে, লঙ্কা খেতে হবে। যাও যাও, ফেলে দিয়ে এসো, ফেলে দিয়ে এসো।
গা গোলাচ্ছে।
জিতার জন্য আমি এত মুখে ঢুকেছি, চিবাতে পারছি না। তুমি হেরে গেলে তো। খাও কাঁচা লঙ্কা এবার।
আল্লাহ, জানটা বার হয়ে গেছে খেতে গিয়ে। আমি তো জিতে গেলাম। নাও ওয়েট, তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই হেরে গেছে, আর আমি চাও বেশি খেয়ে ফেলেছি। আর তোমাদের দাদাভাই দেখো প্লেটে রয়ে গেছে,
অন্য চিকেন খেতে পারছি না।
আর ও খেতে পারছে না, আর আমি খেয়ে নিয়েছি। যাই হোক, এবার তো হেরে গেল ও।
পানিশমেন্ট এবার।
হ্যাঁ, এবার কাঁচা লঙ্কাটাকে খেতে হবে। এবার খাও তুমি কাঁচা লঙ্কাটা।
আচ্ছা, অন্যদিন খাবো।
না, হবে না, হবে না, গাইসরা একদমই মানবে না, তোমাকে খেতেই হবে, কারণ এটা challenge video, বুঝতে পেরেছো? না, তোমায় খেতে হবে, খেতে হবে তোমাকে। আর এই 500 টাকাটা আমার।
এ বাবা,
আচ্ছা, একটা বাইট।
না, পুরোটা চিবিয়ে পুরো খেতে হবে তোমাকে। আর করবে challenge video? আস্তে,
এমনিতেই ঝাল খেতে পারে না দাদা, থাক থাক, খেতে হবে না, উঠবোস করতে হবে কান ধরে।
থাক থাক, খেতে হবে না, নাও। হেরে গেলে ঝাল লাগছে।
ভীষণ।
আমি তো 500 টাকা পেয়ে গেলাম। জিতে গেছি 500 টাকা।
ইনাফ।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। বাই।
তোকে দেখে হয়েছে মনে।